আলহামদুলিল্লাহ, গতদিন আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিলাদাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দুনিয়াতে আসছিলেন এবং আল্লাহ তাআলা কি কি পরিবর্তন করে দিয়েছিলেন এটা আমরা শুনছি। আজকে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত, আগামীকাল রবিউল আউয়াল মাসের বারো তারিখ চাশতের ওক্তে আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। কোন ওক্তে? চাশতের ওক্তে। নয়টা দশটার দিকে যে চাশতের নামাজ আমরা পড়ি, এই সময় আল্লাহ রসুল চলে গেলেন। এর আগের মাস হলো সফর মাস। সফর মাসের আঠাশ তারিখে বুধবার ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কবরে কবরবাসীদের জন্য দোয়া করে ফিরতেছেন বাসায়। পথের মধ্যেই মাথা ব্যথা শুরু হলো। এই মাথা ব্যথা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্বর শুরু হয়ে গেল। বুখারী শরীফের হাদিস, এই জ্বর তেরো দিন লম্বা হয়েছিল। কতদিন? এবং এই জ্বরেই, এই অসুস্থতায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল সোমবার চাশতের ওক্তে দুনিয়া থেকে বিদায় নেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাসায় আসলেন, ওই কবরস্থান ওই দোয়া করে পথে ফিরতেছেন, এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সময় নয় জন বিবি ছিল। ওই দিন মা আয়েশার ঘরে থাকার কথা। তো জ্বর তো আমাদের সবারই হয়েছে, একশো চার জ্বর হলে কি অবস্থাটা হয় বলেন। তা আল্লাহ রসুল সব বিবিদেরকে ডাকলেন যে আমি আয়েশার ঘরে থাকতে চাই, তোমরা কি বলো? তো সব বিবিরা একবারে বললেন, সমস্ত উম্মাহাতুল মুমিনিন আম্মাজানরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যেখানে ভালো লাগে, যেখানে আপনার একটু শান্তি হয়, আপনি সেখানেই থাকেন, আমাদের কোনো বাধা নেই, আমরা সবাই অনুমতি দিয়ে দিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশার ঘরে থাকতে লাগলেন। এই তেরো দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইবার মসজিদে আসছেন। একবার আসছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনের কাঁধে এইভাবে হাত দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে মসজিদে। এরপরে পাঁচ দিন পরে আরেকবার আসছেন। এটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ আসা। যখন মসজিদে আসলেন প্রথমবার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সতেরো ওয়াক্ত নামাজের ইমামতি করেছেন।
এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন যে আল্লাহ রসুল আসছে মসজিদে, নামাজের মধ্যেই পিছাইয়ে যাচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আবু বকর, নামাজ শেষ করো, নামাজ কি করো, শেষ করো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নামাজ শেষ করলেন। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেম্বরে উঠতে পারলেন না, অসুস্থতার কারণে প্রথম সিঁড়িতেই বসে পড়লেন। বসে সাহাবীদের উদ্দেশ্যে কিছু কথা বললেন। এর আগে ফজল রাদিয়াল্লাহু আনহু বলতেছেন এসে, ইয়া রাসূলুল্লাহ, অনেক সাহাবী একদম ভেঙে পড়েছে মসজিদে, কান্নাকাটি করতেছে, এই জন্যই কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে প্রথম সূরা আসর, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, এই সূরাটার তরজমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে সবাইকে শোনালেন। সবাইকে এটা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা কি মউত দেখে ভয় পাও? আমি তো তিনশো তেরো নম্বর রসুল, আমার আগে আরো তিনশো বারো জন রসুল আসছে দুনিয়াতে, তারা কি একজনও বেঁচে আছে? তারা তো সবাই চলে গেছে, তামও চলে যাবে, এটা আল্লাহ পাকের বিধান। তো তোমরা এরকম কান্নাকাটি করতেছো কেন? এরপরে যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, তারা কি কেউ আছে দুনিয়াতে? এটা বললেন। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকওয়া এবং সবরের কথা বললেন। তোমরা সবাই তাকওয়া অবলম্বন করবে এবং তোমরা সবুর অবলম্বন করবে। সূরা আসরের তর্জমাটা করলেন, তাকওয়ার কথা বললেন, সবুরের কথা বললেন। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ দিনের মাথায় আর একবার বললেন যে আমাকে মসজিদে নিয়ে যাও। ওই দিন আর পা জমিনে ফেলতে পারতেছেন না, দুইজনে কাঁধে ধরছে, পা এইভাবে ভাবে জমিনের উপর দিয়ে যাচ্ছে। এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসলেন। তো ভাই, এদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনসারদের উদ্দেশ্যে বললেন যারা মক্কা থেকে মদিনাতে আসছে, বলল যে তারা তোমাদের ভাই, তারা হিজরত করে আসছে, সব কিছু ফেলে আসছে, তোমরা তাদের খেদমত করছো অনেক, তোমরা তাদেরকে জায়গা দিছো, আমাকে জায়গা দিছো, আর মুহাজিরদেরকে বললেন যে আনসার ভাইরা তোমাদের সবচেয়ে বড় সম্মানের জিনিস, তাদেরকে অনেক সম্মানের চোখে দেখবে তোমরা। তারা তোমাদের কি খেদমত করছে, যার দুটা রুম আছে একটা রুম তোমাদের দিয়ে দেছে, বিবি তালাক দিয়ে তোমাদেরকে দিয়ে দিছে, তোমাদের এইভাবে খেদমত করছে। আনসার ভাইরা তোমাদের কাছে অনেক সম্মানী। এরপরে আস্তে আস্তে বারো রবিউল চলে আসতেছে ভাই, একদমই আর একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব সাহাবীদেরকে ডাকলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় আলেম সাহাবী, উনি আসলেন। এরপরে সব সাহাবা আজমিন আসলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, সবাইকে উদ্দেশ্য করে বললেন যে মুমিনের কাছে যদি দুইটা জিনিস পেশ করা হয়, একটা দুনিয়াবি জিনিস, একটা উখরবি জিনিস, আখিরাতের একটা জিনিস, দুনিয়ার একটা জিনিস, মুমিন কোনটা গ্রহণ করবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই কথা বলতেছেন যে মুমিন কোনটা গ্রহণ করবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বয়স্ক ছিলেন, উনি বুঝে ফেললেন যে আল্লাহ রাসূল আর দুনিয়াতে থাকবেন না, একদম হাও মাও করে কেঁদে পড়ে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর এটা করলে হবে না, শক্ত হও, ভেঙে পড়লে হবে না, আমার কাছে কি জিজ্ঞাসা করবো জিজ্ঞাসা করে নাও, ভেঙে পড়লে হবে না। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাফন কিভাবে দেব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার কাফন দিবে, আমার যে মিশরের একটা চাদর আছে আর ইয়ামানের যে জামাটা আছে এটা দিয়ে আমার কাফন দিও। এরপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কবর কে করবে? মদিনা ওই সময় কবর করতেন হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা। তালহার একজন সাহাবী আছেন না, উনি মদিনার কবর করতেন। বলি, ইয়া রাসূলুল্লাহ, গোসল কে দেবে? আল্লাহ রাসূল বললেন, আমার পরিবারস্থ লোক, এরা গোসল দিবে। কবরে কে নামবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার পরিবারস্থ লোক নামবে, তবে গোসলের সময় কবরের সময় অসংখ্য ফেরেশতা থাকবে সাথে। তোমরা ফেরেশতা দেখতে পাবে না, কিন্তু ফেরেশতা তোমাদেরকে ঠিকই দেখবে, এটা মনে রাখবে। এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন যে জানাজা কিভাবে হবে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে প্রথম জানাজা পড়বে ফেরেশতারা, এরপরে আমার পরিবারস্থ লোক যারা তারা জানাজা পড়বে, এরপরে তোমরা সবাই জানাজা পড়বে। এর আগে আল্লাহ রসুল মা আয়েশাকে বললেন, আমাকে একটু গোসল করায় দাও। সাত কূপের পানি নিয়ে আসে। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাত কূপ থেকে পানি নিয়ে আসে আল্লাহ রসুলের গোসল করাই দিলেন। এরপরে বারোই রবিউল আউয়ালের দিন ভোরে আল্লাহ রসুল একটু সুস্থ হয়ে গেলেন। আজকে কিন্তু চাশতের সময় বিদায় হবে, কিন্তু ফজরের সময় কি একটু সুস্থতা অনুভব করলেন। সমস্ত সাহাবী যার যার বাড়িতে চলে গেলেন, একজনও থাকলেন না। শুধু আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকলেন ওনার রুমে, আর একজনও ছিলেন না। ফজরে যখন জামাত হচ্ছে, আমরা যারা হজের সফরে গেছি ভাই, ওই মসজিদের কাতার আল্লাহ রসুলের রওজা একসাথেই ভাই, এটা মসজিদের ভিতরেই পড়ছে, এটা চারপাশে কাতার হয় ভাই। তা আল্লাহ রসুল একটু পর্দা সরাই দেখলেন যে সব ফজরের জামাতে আসছে, জামাতের সাথে নামাজ পড়লেন। এই জামাতের কাতার দেখে আল্লাহ রসুল একটু হাসলেন যে আল্লাহ, এভাবেই যেন উম্মত জামাতের কাতার যেন রক্ষা করে। আল্লাহ রসুল বললেন, তোমরা যতদিন জামাতের সাথে নামাজ পড়বে ততদিন তোমরা প্রতিষ্ঠিত থাকবে। সবাই বুঝতে পারছি আমরা? যতদিন তোমরা জামাতের সাথে নামাজ আদায় করবে ততদিন কি তোমরা প্রতিষ্ঠিত থাকবে। এটা আল্লাহ রসুল বললেন এবং খুব খুশি হলেন, একটু হাসলেনও। সবাই যখন চলে গেলেন ভাই, এরপরে আবার আল্লাহ রসুল এরকম অসুস্থ হয়ে পড়তেছেন, আরো বেশি খারাপ অবস্থা। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আসলেন, ওনার হাতে একটা মিসওয়াক ছিলেন। এই মিসওয়াক নিয়ে আল্লাহ রসুলের ঘরে প্রবেশ করলেন। এটা হলো আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই, ওনার নাম হলো আব্দুর রহমান। তা আল্লাহ রসুল এই মিসওয়াকের দিকে খুব তাকায় রয়েছেন। তখন আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মিসওয়াক নেবেন? আল্লাহ রসুল ইশারা করলেন। এত শক্ত ব্যবহার করতে পারলেন না। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাবাই দিলেন। এরপর আল্লাহ রসুল নিয়ে একটু মিসওয়াক করলেন। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার লালা আর আল্লাহ রসুলের লালা আল্লাহ এক করে দিলেন।
এরপরে ভাই আল্লাহ রসুল বলতেছেন, আল্লাহুম্মা রফিকুল আলা, আল্লাহুম্মা রফিকুল আলা। রফিক মানে দোস্তর, আলা মানে কি? সবচেয়ে উঁচুই। আলা মানে উপর, আলা মানে সবচেয়ে উপরে। আল্লাহ রসুল এটা পড়তেছেন, আল্লাহুম্মা রফিকুল আলা, আল্লাহুম্মা রফিকুল আলা। আল্লাহ রসুল এটা পড়তেছেন। এরপর ভাই হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। আল্লাহ রসুলের কাছে দরজা এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই পৃথিবীর শুরু থেকে মৌতের জন্য আমি কারোর পারমিশন নেইনি, শুধু আপনার জন্যই আমি পারমিশন নিচ্ছি যে আপনার ঘরে ঢুকবো কিনা। আপনি বললে আমি ফিরে চলে যাব আল্লাহ পাকের দরবারে, আর আপনি যদি বলেন তাহলে ঢুকবো। বলে আমি কোনোদিন পারমিশন নেইনি মৌতের জন্য, রুহ নেওয়ার জন্য, আর কোনোদিন নিবও না, শুধু আপনার কাছেই অনুমতি চাচ্ছে। আল্লাহ রসুল বললেন যে একটু বসেন, জিবরিল আমিন ফেরেশতা আসুক। কিছু সময় পরেই জিবরিল আমিন ফেরেশতা এসে পড়লেন। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিন ফেরেশতার কাছে বললেন, জিবরিল আমিন ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসমানের সমস্ত ফেরেশতা আল্লাহ তাআলা সবাই আপনার জন্য অপেক্ষা করতেছে। সমস্ত ফেরেশতা এবং আল্লাহ তাআলা সবাই কি আপনার জন্য অপেক্ষা করতেছে। জিবরিল আমিন ফেরেশতা খুব কাঁদলেন, বলি, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার সব দায়িত্ব শেষ, আর আমি কোনোদিন দুনিয়াতে আসব না, আমি আমার জায়গাতে থাকব। এই হলো আল্লাহ রসুলের দরবারে শেষ আশা। এই শেষ আশাটা দিয়ে চব্বিশ হাজার বার আসছেন। কতবার? চব্বিশ হাজার বার আল্লাহ রসুলের দরবারে জিবরিল আমিন ফেরেশতা আসছেন। খুব কাঁদতেছেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ডিউটি আজকে শেষ হয়ে গেল, এই আমার শেষ ডিউটি। এরপরে আল্লাহ রসুল বললেন যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন যে আল্লাহ যে জন্য তাকে পাঠাইছে সে যেন তার কাজ শেষ করে চলে যায়। বলে তাকে আসতে বলেন, যে জন্য আল্লাহ পাঠাইছে সে কাজ সে করে ফেলবে। এইবার খুব জোরে জোরে আওয়াজ হচ্ছে। সামনে আসেন ভাই, ভাই আসেন আসেন।
ভাই, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমি কারোর অনুমতি নিয়ে আমি রুমে ঢুকিনি মৌতের জন্য, দুনিয়ার শুরু থেকে আর কোনোদিন কারোর অনুমতি নিব না আমি মৌতের জন্য। ইয়া রাসূলুল্লাহ, শুধু আপনার জন্য শুধু অনুমতি নিচ্ছি। জিবরিল আমিন ফেরেশতা বললেন, আজকে আমার সমস্ত দায়িত্ব শেষ, আমি আর দুনিয়াতে আসবো না, আমি আমার জায়গাতেই থাকবো। এরপরে ভাই আজরাইল আলাইহিস সালাতু আসলেন, খুব জোরে জোরে আওয়াজ হচ্ছে। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু ভয় পেয়ে গেলেন, দূরে আল্লাহ রসুলকে রেখে একটু দূরে সরে পড়লেন, রুমের একটা কর্নারে চলে গেলেন। এরপরে আল্লাহ রসুল হাত উঁচু করলেন, সলাৎ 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 বলতে লাগলেন। হাত উঁচু করে কি বললেন? এটা আল্লাহ রসুলের শেষ কথা। শেষ কথাটা কি ভাই, ছোট ভাই মনে রাখবো তো আমরা সবাই? আল্লাহ রসুলের শেষ কথাটা কি? সলাৎ সলাৎ। এরপর আল্লাহ রসুলের হাত এইভাবে পড়ে গেল, বিদায় হয়ে গেলেন আল্লাহ রসুল দুনিয়াতে। হাত উঁচু করলেন, হাত এইভাবে পড়ে গেল। এবার আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে দেখলেন যে বিদায় নিয়েছে। এর আগে কিছু সময় আগে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকছেন, আল্লাহ রসুল একটু বললেন মৌতের কিছু সময় আগে। মা ফাতেমা খুব কান্নাকাটি করলেন, আবার কানের কাছে নিয়ে কি বললেন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খুব খুশি হয়ে গেলেন। প্রথম হলো মৌতের কথা বললেন, দ্বিতীয় যে খুশি হলেন, বললেন ফাতেমা, আমার মৌতের পরে আল্লাহ তাআলা প্রথম তোমার সাথে আমার সাক্ষাৎ হবে। এইটাতে আম্মাজান হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা খুব খুশি হয়ে গেলেন এটার কারণে। এরপরে ভাই খবর সরে পড়তেছে, প্রথম আল্লাহ রসুলের ঘরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ঢুকতেছেন, দরুদ ইব্রাহিম পড়তে পড়তে আল্লাহ রসুলের ঘরে ঢুকলেন। কে ঢুকলেন প্রথম? হযরতে। এমন পানি চোখ দিয়ে বাহির হচ্ছে, সব ভিজে যাচ্ছে, এইভাবে চোখ দিয়ে পানি বাহির হচ্ছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা খোলা তলোয়ার নিয়ে বাহির করলেন, মানে সহ্য করতে পারতেছে না যে কি করবে কি বলবে, কোনো দিশা পাচ্ছে না। বলছে যে বলবে যে আল্লাহ রসুল মারা গেছে তাকেই গলার থেকে দুই ভাগ করে দেব। এটা কে বললেন? হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু। উসমান রাদিয়াল্লাহু তাআলা জবান বন্ধ হয়ে গেল, একটি কথাও উনি জবান থেকে আর বলতে পারতেছেন না। তিন মাস ধরে এই অবস্থা, সব রাস্তা ভুলে গেছে, সব রাস্তা কি হয়ে গেছে? ভুলে গেছে। যাবে গাজীপুর, কেউ যদি যায় সদরঘাটে বসে থাকে কি অবস্থাটা হয় বলেন? মানে মনের অবস্থা কোন অবস্থায় গেলে কি হাল হলে মানুষ এই অবস্থা হয় বলেন? এটা ওসমান রাদিয়াল্লাহু আনহু কথা বলতে জবান বন্ধ হয়ে গেছে, রাস্তাঘাট সব ভুলে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাথরের মতো হয়ে গেছে, একদম পাথর যেভাবে পড়ে থাকে আলী রাদিয়াল্লাহু ওইভাবে পড়ে রয়েছে, নড়াচড়ার কোনো শক্তি নেই। এক সাহাবী বলতেছে যে মাবুদ, আমার চোখটা আপনি অন্ধ করে দেন, আমি আল্লাহ রসুলকে আর দেখতে পাবো না, এই চোখ দিয়ে আমি আর কিছু দেখতে চাই না। ভাই ওনার চোখ অন্ধ হয়ে গেল ভাই। তো ভাই আমাদের যে শিক্ষা এখানে দেখেন যে এই অবস্থার মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের এইখানে কপাল লাগাই দিলেন, দিয়ে দুটি আয়াত পড়লেন, তেইশ পারার শেষ দুই আয়াত, ইন্নাকা মাইতুন ওয়া ইন্নাহুম মাইতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন। হে রাসূল, আপনি মাইয়েত, যারা এরকম পাগলের মতো করতেছে এরাও একদিন কি হবে? মাইয়েত হয়ে যাবে। কিয়ামতের ময়দানে সবাই আল্লাহ পাকের সামনে উঠবে, সবাই আল্লাহ পাকের সামনে কথাবার্তা বলবে। এরপরে বলে, এই উমর থামো, এরকম করতেছো কেন? আগের রসুলরা একজনও বেঁচে আছে দুনিয়াতে? আগে যত নবীগণ আসছে একজনও কি বেঁচে আছে? তোমরা কি আল্লাহর ইবাদত করো না আল্লাহ রসুলের ইবাদত করো বলো? যদি আল্লাহর ইবাদত করো তা আল্লাহ তো আছেন।
রসুল চলে গেছেন, সব রসুল চলে গেছেন, তোমরা এরকম উল্টা পাল্টা করলে তো হবে না। তখন উমর রাদিয়াল্লাহু বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, আল্লাহ বুঝ দিয়ে দিল। আল্লাহ কি দিয়ে দিল? বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কে পড়লেন? হযরতে ওমর রাদিয়াল্লাহু পড়লেন। এরপরে ভাই আল্লাহ রসুল যে যেভাবে বলে গেছিলেন, সোমবারের দিন বিদায় নিলেন। এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে যেভাবে বলে গেছেন সেইভাবে গোসল দিলেন হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু একটু ফিকির করতেছিলেন যে আল্লাহ রসুলের জামাটাকে খুলে গোসল দেব নাকি ওই অবস্থায়। গায়েবের থেকে আওয়াজ আসলো যে জামা পরা অবস্থায় গোসল দেওয়া হোক। আল্লাহ রসুল বলতেছেন যে আমি যেটাই করতে চাচ্ছি সেটাই হয়ে যাচ্ছে। মনে করতেছি এদিকে একটু ঘোরাবো, এদিক ঘুরে যাচ্ছে। আল্লাহ আল্লাহ রসুল বলে গেলেন যে গোসলের সময় অনেক ফেরেশতারা থাকবে, কবরে নামার সময় অনেক ফেরেশতা থাকবে, তোমরা ফেরেশতা দেখবে না, ফেরেশতা তোমাদেরকে দেখবে। এরপর ওইভাবে কাফন পরা হলো, কবর খুঁড়লেন হজরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা। হজরতে আল্লাহ রসুলের কবর খুঁড়লেন কে? হজরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা। কবরে নামলেন হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারস্থ লোক বলেছিলেন। এরপরে ভাই যদি আমরা কেউ আর একটা হাদিস পড়া হয়েছিল বয়ানের শুরুতে, আসহাবি কান্নুজুম, আল্লাহ রসুল বলতেছে আমার সাহাবাগণ নক্ষত্র রাজির নাই, বিয়াইহিম ইকতেদাইতুম ইহতেদাইতুম, যে একজন সাহাবীকে অনুসরণ করবে ইহতেদাইতুম, সে হেদায়েত পেয়ে যাবে। তো ভাই এই বারোই রবিউল আসলে আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করি, সাহাবা আজমাইনদেরকে যদি আমরা অনুসরণ করি, তাহলে কালকে ওইভাবে একজন কান্নাকাটি ওইভাবে করেন আল্লাহ রসুলের জন্য, জবান বন্ধ হয়ে যাবে, এরকম হয়ে যান একজন, নিস্তেজ হয়ে যান একজন, এরকম হয়ে যান। তো ভাই এইটা যদি আমাদের ভিতর আসে ভাই, তাহলে হলো আল্লাহ রসুলের মহব্বত আমাদের ভিতর আসবে। কিন্তু ভাই আমরা এগুলো কিছুই করে না, আরো নানানভাবে আজে বাজে অনুষ্ঠানের সাথে আমরা জড়িত হই, এটা একদম না জায়েজ। রবিউল আওয়ালের মধ্যে ভাই, আল্লাহ রসুল এই দেখেন এত সাহাবীর শানে চলে গেলেন। সোমবার ছিল, বারোই রবিউল আওয়াল ছিল, এইটা সহি রেওয়ায়েত। তা আমরা সবাই জানি বারো রবিউল আল্লাহ রসুল দুনিয়াতে চলে গেছে। দেখেন জন্মের তারিখটা আমরা গতদিন বলছি, মনে পড়ছে না ভাই? তো বারোই রবিউল আসলে আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করব, আল্লাহ রসুলের নামে আমরা দান সদকা করব, আমরা সারা দিন দরুদ পড়ার মধ্যে থাকব। যে যত দরুদ পড়বে আল্লাহ রসুলের মহব্বত তার ভিতরে তত আসবে। সুন্নাতের ইত্তেবা করব। আল্লাহ রসুলের শেষ কথা হলো সলাৎ, সলাৎ। নামাজের উপরে আমরা অনেক যত্নবান হব ভাই। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, সবাই বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। হুজুর একটু দোয়া করে দেন।